মোটা দাগে কয়টা প্রশ্ন করি। আপনি বলছেন ধর্ম নিয়ে ব্যবসা করবে না, সেটা একটা পরিষ্কার হয়েছে। আপনাদের নারী নিয়ে আপনাদেরটা কিরকম একটা অবস্থান হবে, সংখ্যালঘুদের নিয়ে আপনাদের একটা কিরকম অবস্থান হবে, ভারত প্রশ্নে আপনাদের কিরকম অবস্থান হবে, সেই তিনটা জিনিস যদি আপনারা একটু আমাদেরকে বলেন। নারী, সংখ্যালঘু, ভারত প্রশ্ন।
ভারত প্রশ্নে আমাদের সরাসরি অবস্থান, ভারতীয় যারা জনগণ রয়েছে আমরা তাদেরকে ভালোবাসি।
হুম হুম
আমরা মনে করি না এখনো ভারতীয় যে জনগণ রয়েছে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন। এই মানুষগুলো আমরা একই নদীর মাছ খাই, গঙ্গা জলে কেউ সিঁদুর পরে, গঙ্গা জলে কেউ স্নান করে পরিষ্কার হয়, সে গঙ্গা জলেই কেউ কিন্তু অজু করে নামাজ পড়ে। ফলত এই গঙ্গার পানি যেমন একীভূত সবাইকে করেছে, আমরাও সেই গঙ্গারই লোক এবং এই পদ্মা নাম হোক গঙ্গা নাম হোক আমরা একীভূত থাকবো। কিন্তু ভারতীয় যে এস্টাবলিশমেন্টের অংশ রয়েছে বাংলাদেশকে নিচু জাত হিসাবে দেখে, আমরা সেই জায়গাতে অপোজ আছে, যে আমাদের বিরোধিতা আছে, আমরা একটা মিউচুয়াল রেসপেক্ট চাই। আমাদের পারমাণবিক বোমা থাকতে হবে এটা আমরা বিশ্বাস করি না। আমরা সাউথ এশিয়াতে পারমাণবিক বোমা চাই না, আমরা সাউথ এশিয়াতে শান্তি চাই। শান্তির জায়গায় পারমাণবিক বোমা না থাকা, ছোট রাষ্ট্র এটা হওয়ার কারণে কেউ যদি আমাদের হ্যাঁ করে দেখে, ছোট করে দেখে, বিভিন্ন ধরনের অমূলক কথাবার্তা বলে, এটা আমরা মেনে নেব। এই জন্য আঠারো কোটি জনগণ যতদিন জীবিত আছে, এটা যে কোনো রাষ্ট্রই হোক, মিউচুয়াল রেসপেক্ট চাই আমরা, মানবিক মর্যাদার জায়গাতে আমরা চাই।
ওকে, আচ্ছা, ভারত, নারী, নারী প্রশ্নে, নারী প্রশ্নে জি
দুই নাম্বার হলো নারীর নারী ইস্যু। নারী ইস্যু তো আমরা প্রো উইমেন, আমরা মনে করি বাংলাদেশের বড় একটি অংশ রয়েছে নারীরা। আমার যখন বেবি হয়েছে, আমিও বিবাহ করেছি, আমার যখন সে প্রেগনেন্ট ছিল সে কিন্তু পুষ্টিগত খাবার পায় না।
হুম হুম
কেন পায় না? কারণ অন্যান্য দেশে আমি যতটুকু পড়াশোনা করেছি, খোঁজ নিয়েছি, পঞ্চায়েত ব্যবস্থায় নারীদের প্রেগনেন্সির সময় যেই ধরনের স্বাস্থ্য এডুকেশন দিয়ে থাকে এটা বাংলাদেশে নাই। তো ফলত বাংলাদেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থার পরে তাদেরকে কর্মদক্ষমে পরিণত করা স্কিল সেট বাংলাদেশে দিয়ে থাকে ইউনিভার্সিটিতে, তাদেরকে ওই জায়গায় চাকরিতে নিয়ে যাওয়া, তাদেরকে তাদের যে মাতৃত্বকালীন থেকে শুরু করে একজন নারী হিসাবে পরিস্ফুটিত হয়ে ওঠা, যেটা বিদেশের বিভিন্ন রাষ্ট্রগুলোতে আছে, সে জায়গাটা বাংলাদেশের নাই।
হুম
এবং আপনি দেখেন এই যে দশকে যে গার্মেন্টস ব্যবসা শুরু হয়েছিল, আমি একটু শেষ করি,
তার মানে আপনারা, আপনি মানে আমরা আমরা পুরো ব্যাখ্যা শুনতে পারবো না, আপনি শুধু অবস্থানটা জানান, আমরা ব্যাখ্যাগুলি নিয়ে পরে বলবো না।
জাস্ট একটু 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 ব্যাখ্যা এটাতে এক করি।
হ্যাঁ জি জি, এক মিনিটে যদি শেষ করেন দয়া করে প্লিজ।
এইটিজের দশকে যে গার্মেন্টস ব্যবসাটা শুরু হয়েছিল, শুধু ব্যবসায়ীদেরকে প্যাম্পারিং করা হয়েছে, কিন্তু ওই যে নারী যে সুতার কলটা চালাইতো এখনো চালাচ্ছে, সেই নারী যে টাকা দিয়ে শুরু করেছে এখনো সেই টাকা দিয়েই অল্প কিছু টাকা হলো বেড়েছে, ন্যূনতম মজুরিটাও পাচ্ছে না।
হুম হুম হুম
তো নারীদের কেন গার্মেন্টস ব্যবসায়ী হচ্ছে না? আপনারা এগুলো রাজনৈতিক দলকে জিজ্ঞেস করেন, তারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত, তাদেরকে জিজ্ঞেস করেন। বড় একটা মার্কেট তো এখানে পড়ে রয়েছে। এই জন্য আমরা বলি নারীদেরকে আমরা একটা মর্যাদা করার ব্যবস্থা নিতে চাই, যেখানে নারী তার স্বাধীন সত্তা নিয়ে বসবাস করবে।
হুম
নারী যে প্রশ্নটা রাজনৈতিক দলকে ডিল করতে হয়, এটা যাতে রাজনৈতিক দলকে ডিল করতে না হয়, নারী তার নারীর কোশ্চেনটা নারী ডিল করবে।
রাইট, ওকে।
এটা হলো আমাদের নারীদের প্রশ্ন। এবং আমাদের এই গণ অভ্যুত্থানে।
আপনি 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 এটা একদম একদম এই লাইনটা আপনার মানে আমি আপনার সাথে মানে আমি খুব আশাবাদী হলাম আপনার এই লাইনটা শুনে যে আপনি একটা ন্যায় এবং একটা অগ্রসর অবস্থান চান।
আমরা বলেছিলাম
আপনি যদি সংখ্যালঘুদের নিয়ে বলেন আপনাদের দলীয় অবস্থানটা কি সেই ব্যাপারে।
সংখ্যা সংখ্যালঘুদের প্রশ্নে বাংলাদেশে যে গভর্নমেন্টের থাকুক না কেন, আমাদের প্রাইম কনসার্ন হলো তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা।
হুম হুম
আমরা কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র না। আমরা একাত্তর সালে এই বিষয়টা খারিজ করে দিয়েছি।
হুম
চল্লিশে আমরা উনিশশো চল্লিশ সালে আমরা একটা রাষ্ট্র চেয়েছিলাম, কিন্তু আমরা ওই সময় রাষ্ট্রটা কোনো ধর্মের ভিত্তিতে অনেকে এক্সপাইরেশন করেছিল, সবকিছু খারিজ কিন্তু একত্রে হয়েছে।
হুম ওকে
এবং চব্বিশে এসে আমরা সাতচল্লিশ একাত্তরকে মিলিয়েছি।
হুম হুম
আমরা বাংলাদেশের মানুষ যতদিন জীবিত থাকবো, যেহেতু এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মুসলমান একজন মানুষ হিসাবে আমার প্রথম দায়িত্ব হলো আমাদের যারা মাইনরিটি রয়েছে তাদেরকে আমাদের রক্ষা করা।
হুম ওকে
এবং এটা কোনো তাদেরকে ধর্মীয় পরিচয় না, এটা সিটিজেন আকারে আমরা দেখি। এই জন্য আমাদের দলটার নামও দিয়েছিলাম আমরা নাগরিক আইডিয়াটা।
ওকে national citizen national citizen party.
এই জন্য আমরা সিভিক ন্যাশনালিজমে বিশ্বাসী এবং এই জায়গাটা আমি খুবই স্পষ্ট করছি আজকে আপনার কাছে।
আপনি আমরা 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 নাসিরুদ্দিন পাটোয়ারী আপনাকে অনেক ধন্যবাদ দিতে চাই। আপনি আসলে ধর্ম, সংখ্যালঘু, নারী এবং এই বিষয়গুলিতে আপনার অবস্থান আপনি জানিয়েছেন। আমরা আশা করব যে ইশতেহার আকারে ওই অবস্থানগুলি আমরা নিশ্চয়ই NCP র ক্ষেত্রে থেকেও আমরা পাবো।
আমরা আমরা তিন তারিখে, অগাস্টের তিন তারিখে শহীদ মিনারে এই ইশতেহার পাবলিশ করব।
আমরা আমরা NCP র ক্ষেত্রে ইশতেহার ইশতেহার আকারে
আমরা চাচ্ছি, কারণ জি দশ সেকেন্ড, আমরা ঢাকাতে যখন বসেছিলাম আমরা কিন্তু গ্রামে মেশার সুযোগ হয় নাই।
তাহলে জি হুম
আমি যদিও গ্রাম থেকে এসেছি, এখন কিন্তু গ্রামের কানেক্টিভিটিটা করতেছি আমরা, যাতে এই কথাগুলো আমরা ট্রান্সলেট করতে পারি।
ওকে আচ্ছা ঠিক আছে।
আমাদের উপরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, জীবিত থাকলে বাংলাদেশ ভালো থাকবে।
আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে আপনার উপর আপনার বক্তব্য আপনার বক্তব্যের উপর বিশ্বাস রাখা মানে বিশ্বাস রাখা আমার জন্য খুবই আনন্দদায়ক। আমাদের একজন দর্শক মোহাম্মদ জাহিদুল ইসলাম, তিনি আমাকে একটা মন্তব্য করেছেন আমার সম্পর্কে, একটু পড়ে শোনাতে চাই। তিনি বলেছেন, আমার বিশ্ববিদ্যালয়ে বড় ভাই খালেদ মহিউদ্দিন কখনো আওয়ামী লীগের দালালি করে, কখনো bnp র, কখনো জামায়াতের, যখন যেখানে সুবিধা পায় আর কি। কথা সত্য ভাই, আমি আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির এই কথা শুনে এবং ইশতেহার দেখে আমি নিশ্চয়ই NCP র দালালিও করব। আমার এখন পর্যন্ত মানে আজকের ইয়েতে NCP আমার প্রিয় দলে পরিণত হয়েছে। আপনি দালাল হিসেবে, NCP র দালাল হিসেবে আমাকে অন্তর্ভুক্ত করতে পারেন।